বাংলাদেশে পণ্য নিয়ে গিয়ে নিগৃহীত হয়েছেন গাড়ির চালক এই অভিযোগে বৃহস্পতিবার কোচবিহারের চ্যাংরাবান্ধা সীমান্তে আন্দোলন শুরু করেছেন ভারতীয় ট্রাক চালকরা ফলে ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারত বাংলাদেশ বৈদেশিক বাণিজ্য বন্ধ হয়ে গিয়েছে বাংলাদেশিদের হাতে ভারতীয় ট্রাক চালক নিগ্রহের ঘটনা নিয়ে প্রতিবাদে এদিন উত্তাল হয়ে উঠেছে চ্যাংরাবান্ধা সীমান্ত ঘটনাস্থলে ভারতীয় ব্যবসায়ী পুলিশ ও প্রশাসনের কর্তারা পৌঁছেছেন নিরাপত্তার দাবিতে বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে ভারতীয় ট্রাক চালকরা আন্দোলন শুরু করেছেন দোষীদের শাস্তির দাবিও তুলেছেন তারা ভারতীয় ট্রাক চালকদের অভিযোগ বুধবার পণ্য নিয়ে অন্যান্যদের সঙ্গে ওপারে প্রবেশ করেন বিপ্লব মোহাম্মদ নামে মেকলিগঞ্জের এক ট্রাক চালক তিনি এবং তার সঙ্গে থাকা আরও এক ট্রাক চালককে নিগৃহীত হতে হয়েছে বলে অভিযোগ চ্যাংরাবান্ধা সীমান্তে দাঁড়িয়ে বৃহস্পতিবার বিপ্লব মোহাম্মদ বলেন তাদেরকে মারধর করা হয়েছে গায়ের পরনের জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে ওপারে ট্রাক নিয়ে যাওয়ার পর টার্মিনাস চত্বরে স্নানের জল ব্যবহার করা নিয়ে প্রথমে বচসা বাঁধে তারপর সেটা মারপিটের চেহারা নেয় ঘটনায় দুজন ভারতীয় ট্রাক চালক প্রাপ্ত হয়েছেন বলে আন্দোলনকারীরা জানিয়েছেন ঘটনার সুরাহা না পর্যন্ত তারা ট্রাক নিয়ে বাংলাদেশে প্রবেশ করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বেকলিগঞ্জের আশিস পি সুব্বা ওসি সি মণিভূষণ সরকার আইসিপির ওসি সুরজিৎ বিশ্রোর্ডেন্ট আইসিপির কোম্পানি কমান্ডার শ্রীরাম হাসদা প্রমুখ তারা কথা বলেন বাংলাদেশ প্রশাসনের কর্তাদের সাথে ঘটনাস্থলে যান চ্যাংরা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম সরকার সভাপতি মনোজ কানু সি অ্যান্ড এফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক বিকাশ সাহা সভাপতি সঞ্জয় চৌরাশিয়া প্রমুখ হাজির হয়েছিলেন ট্রাক মালিক সমিতির কর্মকর্তারা প্রশাসনের আশ্বাস পেয়ে ঘটনা দেরেক পর আন্দোলন তুলে নেন ট্রাক চালকরা এ নিয়ে শুনুন আন্দোলনকারী ট্রাক চালকদের বক্তব্য আমার সঙ্গে কালকে বাংলাদেশে হয় আমি গাড়ি খালি করে সে পায়খানা করতে যাই গাড়িতে সব খুলে গাড়িকে সব খুলে গামজে করে করতে যায় তখন আমাকে তখন আমি একটা ছেলেকে দেখি লেট্রিন থেকে আসে এসে ওই চৌ আছে চৌ ভিতরে হাত হাত মুখ ধোয় হাত মুখ ধোয়ার পরে হাত ধোয়ার পরে মুখ ধোয় মুখের জলটাই চৌ বাচ্চাতে ফেলে হচ্ছে আমার অপরাধ ওকে প্রোটেস্ট করেছি কেন জলটা ফেলব মুখে তুই একটা ফৌটা দিলাম দিয়ে বাইরে ধো ও আমাকে বলছে আমরা আমি কি জানোয়ার আমি তো তাকে ওকে জানোয়ার বলিনি ও যদি নিজে জানোয়ার নিজে ভাবে সে নিজে জানোয়ার ঠিক আছে এই হচ্ছে এই এইটুকুই কথা তারপরে ওখানে আমার সঙ্গে ধস্তাধস্তি হয় তারপরে আমার সাথে আমার সাথে কেউ ছিল না আমি একাই স্নান করছিলাম উনি খেতে যাচ্ছিল বিপ্লব খেতে যাচ্ছিলো বিপ্লবকে বিপ্লব এসে বললো হয় বাইরে যাও সবাই বাইরে যাও তোরা ভেতরে গন্ডগোল করো না বাইরে যাও এইটুকু যদি ও থেকে বলেছে ওতে তো ওর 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 উপরে চড়াও হয় তারপরে গেট গেট অফ দিয়ে আসার পরে গেট গেটটা ধরেন এই যে এখান থেকে গেটটা একটা পাবো বাইরে দেশে টেনে ধরে নিয়ে মেরেছে বাইরে বাইরে টেনে ধরে নিয়ে গিয়ে মেরেছে আপনারা কি আমরা চাই যেহেতু আমি একটা অনার প্লাস আমি ড্রাইভার তা আমার অনার আমি ট্রাক সিন্ডিকেট যেহেতু অনার আমার ট্র্যাক্স সিন্ডিকেট আমি জানিয়েছি কালকেই ওখানে মিটিং বসেছিল বসেছিলো কাস্টমসের লোকরা বসে মীমাংসা করতে চাইছিলো আমি যেহেতু আমার ট্রাক অনার্সে ট্রাক অনার্সে আমি জানিয়েছি আমি তো মীমাংসাগণে করতে পারি না ওর জন্য আমি মীমাংসাগণে করিনি আমি ট্রাক অনার্সে ট্রাক অনার্স যেটা সিদ্ধান্ত নেবে আমরা ভাই আজকে তো বাংলাদেশে যাচ্ছ না কেন কারণটা কি কারণটা হলো এই যে বাংলাদেশে আমাদের একটা ড্রাইভার মার খেয়েছে ঠিক আছে মার খাওয়ার পরে দেখো এখন যে আমরা যাই গাড়ি নিয়ে আজকে যদি আমাদেরকে মারে বাংলাদেশে তো এমনি জুলুম জুলুম চলছে আমাদের উপর এমনি সবাই সব যে যাচ্ছে আমরা ভাইটাই সবাই মিলে আজকে দেখো যেখানে যাচ্ছি সেখানে ব্যাটারি চুরি হচ্ছে ই তেল চুরি হচ্ছে আজকে গাড়ি নিয়ে যাব গাড়ি বেডে রাখা যাচ্ছে না ইয়েতে মধ্যে যেখানে খালি করব ওখানে গাড়ি ছেড়ে যেতে পারছি না খাইতে আসবো ওটাও পারছি না এখন দেখো কুটে ঢুকাচ্ছি পয়সা ওরা কাটার কালকে কি সোমবার দিন না পরশু দিন আসছিলো আসে ওরা বলছে যে কাটার পয়সা নিতে হবে না সেই তো কাটার পয়সা নেয় নি ওই দিন দুইটার পর থেকে তারপর থেকে ওরা পুরো জুলুম লাগায় দিছে যে পয়সা দিতে হবে এই যে তোমাদের তেল চুরি হয় ব্যাটারি চুরি হয় এই চুরি কোথায় গুলা ওই পুটে হয় পুটে পাঁচেই পার্কিংয়ের মধ্যেই হয়ে যায় বাংলাদেশে পার্কিংয়ের মধ্যেই হয়ে যায় বাংলাদেশ যখন পার্কিং চুরি তো আর কমপ্লেন দাও না ধন <langwaan> <Than>

তো পায়খানা টায়খানা করে এসে ওই চৌবাচ্চার মধ্যে যে জল আছে ওর মধ্যে পায়খানা করে এসে হাত দিয়ে দিছে ডুবায় তো এই দাদা বলছে আমরা এখানে চান করি তুমি হাত ডুবাইলে কেন আর ওই হাত ধুয়ে জল মানে মুখে মারতেছি ওই জল আবার ওই পড়তেছে তো এই দাদা বলছে ভাই জলটা একটা কৌটা দিচ্ছে এটা নিয়ে ধো বাইরে ওই এক কথা তো বলছে আমি কি জানরে বাচ্চা তা দাদা বলছে তুই যদি মনে মনে ভাবিস জানোর বাচ্চা তাহলে তুই ভাব আমি তো বলি নাই তো এক কথা দুই এই দাদাকে দিয়েছি ধাক্কা আর আমি গিয়ে সরাই দিতে গেছি সরাই দিয়ে আমি ওদেরকে গেট থেকে নিয়ে এসেছি পিছন দিকে দুই তিনজন এসে আমাকে মারলো আমি বুঝতে পারলাম না তো আজকে কি করছেন আপনারা আজকে যে আমরা মানে আগেও একটা ড্রাইভার গিয়ে মার খেয়েছে কালকে আমরা গেলাম আমরাও মার খাচ্ছি তো এইভাবে যদি আমরা মারই খেতে পারি ওইখানে গিয়ে মার খাই তাহলে তো এটা ঠিক না না তো আজকে বাংলাদেশ যাবেন না আপনারা না আমরা বাংলাদেশ যাবো না আমরা এখানে বন্ধ করে দিচ্ছি আমাদের সুরক্ষা হোক ফেসেলা কে করবে ফয়সেলা আমাদের সেক্রেটারি আছে বলবো আমরা সেক্রেটারিকে বলেছি বলেছি আমরা आपण नाम की विप्ल मोहम्मद धन्यवाद